হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো কালকে তো তোমরা দেখলে যে মামা বাড়িতে গিয়েছিলাম, তারপরে সকাল সকাল বাড়িতে চলে এসেছি। আর দেখো এসে পর চান করিনি, মাথাটা শ্যাম্পু করলাম, কারণ কালকে এসেছি তো ট্রেনে করে অনেক ধুলো বসে গিয়েছিলো, সেই জন্য ভালো লাগছিল না। আর এখন রেডি হয়ে যাচ্ছি একটু বাজারে, একটা জিনিস নেওয়ার আছে, তো কি নেব না নেব সেটা তো তোমরা দেখতেই পাবে। চলো সঙ্গে থেকো। এখন ভিডিওটা শুরু করলাম 10:10 থেকে। চল, আমি আর ময়না যাচ্ছি। হ্যালো বন্ধুরা, তো আমরা বাজার থেকে চলে আসলাম। আর কি নিয়ে আসলাম সেটা এখনও পৌঁছায়নি, সেই জন্য তোমাদেরকে দেখাতে পারছি না। তো কিছুক্ষণ পর চলে আসবে, বললো যে 1-1.5 ঘন্টার মধ্যেই চলে আসবে। তো আমরা এখন চলে এসেছি। এখন বাজে হচ্ছে 12টা বাজতে 10 বাকি। আমরা আসলাম, এসে পর দেখো এখন ঘর গোছাচ্ছি, আলমারির সমস্ত কিছু এখানে নামিয়ে রেখেছি। আলমারিটা সরালাম, এই দেখো এই জায়গাটাতে ছিল, তো ঠাকুরগুলোও পড়ে গেল। এরপরে এগুলো ঠিক করব। আর আলমারিটা দেখো এইদিকে রাখলাম, এই দেখো এই দিকটাতে রাখছি। আর যে জিনিসটা আসছে সেটা এখানে রাখবো। তো কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। আর দেখো কাপড়ে মানে বিছানার অবস্থা কি হয়েছে দেখো, এগুলো সব এখন রাখতে হবে। চলো রাখি, সঙ্গে থেকো। তো বন্ধুরা ফাইনালি চলে এসেছে যার কথা তোমাদেরকে অতক্ষণ ধরে বলছিলাম, অনেকক্ষণ পর এলো। দেখো এখন বাজে হচ্ছে 2:45। তো আমরা তো প্রায় 11টা 10-15 বাড়ি চলে এসেছিলাম বরে। তারপরে চান টান করলাম, কিছুক্ষণ আগেই করেছি, বেশিক্ষণ হয়নি, কারণ এটার জন্যই দেখছিলাম যে কখন আসবে, ওরা বলেছিল যে পৌঁছে দেবে, সেই জন্য। তো চলো এরপরে তোমাদেরকেও দেখিয়ে দিই। আসছিস কি রে? তো এই দেখো এই ফ্রিজটা নিলাম, কেমন হয়েছে comment করে জানাবে। আর বেডটা এরকম ভাবে ঘোরানো ছিল, তো ওই পাশে রাখলাম কারণ জায়গা হচ্ছিল না সেই জন্য। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় একবার দেখিয়ে দিই, আর কালারটা কেমন হয়েছে সেটাও কিন্তু জানাবে। তো বন্ধুরা এই দেখো নেভি ব্লু কালারের, এটার জন্যই গিয়েছিলাম সকালে, মামা বাড়ির থেকে এসে পর গিয়েছিলাম। এই দেখো, যে কাকুটা দিতে এসেছিল সে বলল 1.5 ঘন্টা পর চালু করার জন্য, তো সেই জন্য এখন তোমাদেরকে দেখানোর জন্য একবার চালু করলাম। কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। অনেক দিনের ইচ্ছে ছিল, যাই হোক ফাইনালি চলে এসেছে। আর দেখো আলমারিটা ছিল এইখানটাতে, তো ওটাও ঘুরিয়ে দিলাম। মেশিনটা ছিল অন্য জায়গায়, ওটাকে এদিকে নিয়ে আসলাম। আর আরও কিছু নেওয়ার আছে, তো এখন হচ্ছে না, মানে কি বলবো, কিছুদিন পর নেব। তো সেই জন্য এখানেই বিছানাটা এই সাইডে করলাম, না হলে জায়গা তো কম, ওই জন্য রাখা প্রবলেম হচ্ছিল। তো এরপরে কিছুগুলো শর্টস ভিডিও বানাবো আর তারপরে চলে যাব। কালকে সঞ্চিতার জন্মদিন ছিল, তো সেই জন্য এসেছিলাম মানে কি আজকে ছুটিও ছিল আমার, তো সেই জন্য দুটো কাজ একসাথেই হয়ে গেল আর কেনাও হয়ে গেল। না হলে আবার সেই এসে পর সন্ধেবেলা মায়ের সাথে যেতে হতো, তো দিনের বেলায় কেনা হয়ে গেল। চলো এরপর রেডি হই, কিছুগুলো শর্টস বানাবো, তারপরে আসছি। তো বন্ধুরা এই দেখো পুরো রেডি, এরপরে বার হবো। ব্যাগ নিয়ে নিয়েছি, আর ময়না এখন ঝাড়ু দিচ্ছে, তো ওই জন্য একটু দাঁড়িয়েছি, ও বললো যাব, সেই জন্য। আর গরম কিন্তু পড়ে গিয়েছে, গরম দিচ্ছে অনেক দেখো। এরপরে বার হবো। আজকে একটু লেট করেই আসছে ট্রেন, তাই লেট করেই বার হচ্ছি। লে তাড়াতাড়ি কর, চলো দেখতে থাকো। তো বন্ধুরা আমি বাড়ির থেকে বার হয়েছি আর ট্রেনেও চেপে পড়েছি। তো এই দেখো, আর কিছুদিন পর যেহেতু হোলি, সেই জন্য পলাশ ফুল ফুটে গিয়েছে, কতটা সুন্দর লাগছে দেখতে। আর ভিডিওটা যেহেতু অনেক দিন আগের, সেই জন্য তোমাদেরকে বলছি আজকে আমি হোলির দিনে ভিডিওটা পোস্ট করব। তো চলো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তো লাইক comment share করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই SUBSCRIBE করে দেবে, আর SUBSCRIBE করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। চলো তাহলে আজ বাই, দেখাবে পরের দিন।